কারণ এটা কোয়ালিটি যে তোমরা দিচ্ছ, আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি, আমাদের কাছে যে কোয়ালিটিটা পশ্চিমবঙ্গবাসী পাচ্ছে সেখানে তারা হ্যাপি আছে। 24 ঘন্টা ডেলিভারি সার্ভিস চলছে। একদম হাই ডিমান্ডিং একটা বেডরুম প্যাকেজ, যেটা কিন্তু মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে শিলিগুড়ি মানুষের প্রচুর ভালোবাসা পেয়েছে। 29,990 টাকাতে পেয়ে যাচ্ছ এরকম একটা sofa cum bed with storage, 4 legs দেওয়া একটা ডাইনিং টেবিল, যেটাতে কিন্তু রয়েছে একদম প্রিমিয়াম আর রিচ একটা লুক, একদম রয়্যাল ডিজাইনে গোল্ডেন স্ট্রিপ কাজ করা রয়েছে, ডুকো পেন্টের কাজ রয়েছে। তুমি ইকোনমি রেঞ্জে তোমরা পেয়ে যাচ্ছ এরকম একটা কিং সাইজের বেড, যেটাতে কিন্তু রয়েছে হেডবোর্ডের স্টোরেজ, সুন্দর একটা প্যাকেজ রয়েছে, প্যাডিং করা বেড রয়েছে, 60/40 হাইড্রোলিক স্টোরেজ থাকছে, আর কিন্তু থাকছে এরকম একটা 4 ডোরের ওয়ার্ড্রপ। খুব সুন্দর একবার লুকসটা দেখো, আউটার ফিনিশিং যেরকম সুন্দর, ভিতরের ইনসাইড কনফিগারেশনটাও অতটাই ভালো। মানুষ কিন্তু নিজের রক্ত জল করা পয়সা নিয়ে আমাদের কাছে পৌঁছে যায়, আর আমরা কিন্তু তাদেরকে ঠকাতে পারি না। তাই আমরা কিন্তু ডাব্লুতে বিলিভ করি না, আমরা জিতে বিলিভ করি। আমাদের গ্যারেন্টি থাকে, আমাদের কোনো রকম ওয়ারেন্টি থাকে না। খুব সুন্দর একটা ক্রিম অনিক্স টপ পেয়ে যাচ্ছি, প্রিমিয়াম অনিক্স মার্বেল দিয়ে। দেখা হচ্ছে আপনাদের সাথে শ্রীরামপুরে নতুন ব্রাঞ্চে 6 ডিসেম্বরে। আমাদের সেই ভিন্টেজ স্টাইল টেরাকোটা ডিজাইনের bedroom package, viral bedroom set, luxury living এর একদম হাই ডিমান্ডিং একটা বেডরুম প্যাকেজ, যেটা কিন্তু মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে শিলিগুড়ি মানুষের প্রচুর ভালোবাসা পেয়েছে, আর প্রচুর প্রোডাক্ট আমরা ডেলিভারি করতে পেরেছি। সেম বেডরুম সেটের হিউজ ডিমান্ড রয়েছে। আর এটাতে কিন্তু আমরা পেয়ে যাব ফুল হাইড্রোলিক স্টোরেজ, 4 ডোরের একটা ওয়ার্ড্রপ, আর সাথে কিন্তু থাকছে একটা ফুল লেন্থের ড্রেসিং টেবিল, যেটাতে কিন্তু আপ থেকে ডাউন পুরোটাই মিরর রয়েছে। সাইডে রয়েছে আলাদা টেরাকোটা ডিজাইনের একটা পাল্লা দিয়ে কাভার্ড, আর থাকছে এরকম একটা সাইড টেবিল, যেটার হাইট কিন্তু নর্মাল সাইড টেবিলসের থেকে বড়। একটা প্রিমিয়াম প্যাকেজ নিয়ে এসেছি দেখো তোমার জন্য, খুব সুন্দর একটা প্যাকেজ রয়েছে, প্যাডিং করা বেড রয়েছে, 60/40 হাইড্রোলিক স্টোরেজ থাকছে, আর কিন্তু থাকছে এরকম একটা 4 ডোরের ওয়ার্ড্রপ, যেটাতে কিন্তু রয়েছে গ্লাস পাল্লা, তুমি দেখতেই পাচ্ছ টেম্পার্ড গ্লাস আছে, ট্রান্সপারেন্ট, আর এর ভিতরে যেটা রয়েছে সেন্সার লাইট। ওয়ার্ড্রপের পাল্লা খুলে দেখো এক একা লাইট জ্বলছে, সেন্সার লাইট পেয়ে যাবে। সিএনজি রাউটার মেশিনে কাজ করা রয়েছে, ডুকো পেইন্ট ফিনিশিং কিন্তু ম্যাট ফিনিশে, এটা কিন্তু গ্লজি না, পুরোটাই ম্যাট ফিনিশে, পিভিডি কোটিং করা রয়েছে হ্যান্ডেলের। এইগুলো বিউটিগুলো দেখো, প্রিমিয়াম বললেই শুধু হয় না, ইভেন ভিতরে ল্যামিনেশন গুলোও কিন্তু জুট ফিনিশে রয়েছে, একদমই প্রিমিয়াম। তুমি দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফিনিশিং রয়েছে ইনসাইড এবং আউটসাইড দুটো জায়গাতেই। ফুল লেন্থের এই মিরারটা আমরা পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু ড্রেসিং টেবিলের একবার লুকসটা দেখতে বলবো, খুব সুন্দর একটা লুক আছে। ফুল লেন্থ মিরারের ব্যাকে রয়েছে আমাদের একটা হিউজ স্টোরেজ, আর স্টোরেজের পাশাপাশি আছে একটা সাইড টেবিল, দেখো তুমি দেখতে পাচ্ছ। এগুলোর সাথেও কিন্তু একটা ম্যাট্রেস 4 ইঞ্চির অ্যাবসলিউটলি ফ্রি থাকছে। 49,990 টাকার পাশাপাশি তোমাদেরকে আজকে দেখাবো কিছু ইকোনমি রেঞ্জের আরো প্যাকেজ, যেটার মধ্যে একদম নতুন একটা কালেকশন এসছে। এটা একদমই ইকোনমি রেঞ্জে তোমরা পেয়ে যাচ্ছ এরকম একটা কিং সাইজের বেড, যেটাতে কিন্তু রয়েছে হেডবোর্ডের স্টোরেজ উইথ লক, আর কিন্তু থাকছে এরকম একটা 3 ডোরের ওয়ার্ড্রপ। খুব সুন্দর একবার লুকসটা দেখো, আউটার ফিনিশিং যেরকম সুন্দর, ভিতরের ইনসাইড কনফিগারেশনটাও অতটাই ভালো।
একটা ড্রয়ার উইথ লক পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু এরকম সেলফ থাকছে। আর কিন্তু রয়েছে দেখো এরকম একটা ফুল লেন্থের ড্রেসিং টেবিল, যেটার ব্যাকে কিন্তু রয়েছে স্টোরেজ। আর থাকছে একটা সাইড টেবিল, একটা 4 ইঞ্চি ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি। আর অ্যাসিওর গিফট তো থাকছে এই 24 মাসে সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধে। দেখো স্পেস কনসার্ন তো সবার আছে, প্রিমিয়াম ডাইনিং সবাই রাখতে চায়, কিন্তু অনেকের ঘরে স্পেস থাকে না, সে কারণে তারা সিঙ্গেল বেসের ডাইনিং রাখতে পছন্দ করে না। তো সেই কারণে luxury living সেটারও সলিউশন নিয়ে এসেছে। একটা ফোর, দেখো তুমি ফোর লেগস দেওয়া একটা ডাইনিং টেবিল, যেটাতে কিন্তু রয়েছে একদম প্রিমিয়াম আর রিচ একটা লুক, একদম রয়্যাল ডিজাইনে গোল্ডেন স্ট্রিপ কাজ করা রয়েছে, ডুকো পেন্টের কাজ রয়েছে, পিউ পলিশ রয়েছে, গোল্ডেন ক্যাপ করা আছে। একবার লেগসের ডিজাইনগুলো দেখো, onyx marble top with inlay design, মিডিলে খুব সুন্দর একটা ক্রিম অনিক্স টপ পেয়ে যাচ্ছি প্রিমিয়াম অনিক্স মার্বেল দিয়ে। আর থাকছে এরকম ধরনের একটা চেয়ার, পুরোটাই প্যাডিং আর স্টিচিং ওয়ার্কসগুলো একবার দেখাতে বলবো কতটা সুন্দর। আর পুরোটাতেই কিন্তু পিউ ফিনিশ রয়েছে, গোল্ডেন ক্যাপ করা রয়েছে লেগসের এন্ডে, খুব সুন্দর একটা টেবিল রয়েছে। অ্যাসোয়ার গিফট তো থাকছেই, 24 মাসে সহজ কিস্তি পেয়ে যাচ্ছ, রয়েছে আরও জিরো ডাউন পেমেন্টের সুবিধে, 5 বছরের guarantee, all over West Bengal free of cost delivery, all over ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল, আর অ্যাসোয়ার গিফট 5 বছরের গ্যারেন্টির সাথে। মাত্র 29,990 টাকাতে পেয়ে যাচ্ছ এরকম একটা sofa cum bed with storage, যেটাতে কিন্তু রয়েছে মেহগনি উডের স্ট্রাকচার, 40 ডেন্সিটি ফোম, আর কিন্তু পেয়ে যাবে কালার অপশন। প্রত্যেকটা তুমি দেখতে পাচ্ছ এই কালারের মধ্যেই কিন্তু রয়েছে আরো 30-40 খানা কালার। এটা তো আমার স্কাই কালারে করা রয়েছে অ্যাজ আ ডিসপ্লে, খুব সুন্দর একটা কালার করা রয়েছে। এছাড়াও কিন্তু তুমি আরো 30-40টা কালার অ্যাভেলেবেল পাবে এর মধ্যে, একদম কাস্টমাইজ করে দিতে পারবে।
কাস্টমাইজ করে দিতে পারবে।
মডার্ন সোফা কাম বেড কেন দেখো এরকম রয়েছে একটা ক্লাসিক ডিজাইনে, ময়ূর ডিজাইনে, এটাও একটা তুমি সোফা কাম বেড দেখতে পাচ্ছ, মাত্র 35,990 টাকাতে তুমি পেয়ে যাবে, মাত্র 35,990 টাকাতে। আর এটা আমি একবার তোমাকে ওপেন করে দেখাচ্ছি। এখানে কিন্তু রয়েছে একটা স্টোরেজ, আর রয়েছে এরকম 5x6 এর একটা স্ট্যান্ডার্ড বেড, যেটাতে কিন্তু দুজন ম্যাচিওর মানুষ খুব ভালো করে ঘুমাতে পারবে। আর এটা তুমি অ্যাজ আ রেস্টিং মোডও ইউজ করতে পারো। দেখো রেস্টিং মোডে তুমি ইউজ করতে পারো, তিন রকম ভাবে ইউজ করা যায় এটাকে। পশ্চিমবঙ্গবাসীর এত ভালোবাসা আশীর্বাদ পাওয়ার পরে আমাদের কিন্তু এখন 5টি ব্রাঞ্চ রয়েছে, যেটি রয়েছে চিনার পার্ক, পাটুলি, বেহালা আর বারুইপুরে আর দুর্গাপুরেও। আর আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি ষষ্ঠতম ব্রাঞ্চ আসতে চলেছে, সেটি হচ্ছে শ্রীরামপুরে। 6 ডিসেম্বরে দেখা হচ্ছে আপনাদের সাথে শ্রীরামপুরে। তো পশ্চিমবঙ্গবাসী এত ভালোবাসা এত আশীর্বাদ দেওয়ার জন্য আমরা আপনাদের চিরকৃতজ্ঞ থাকছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে শ্রীরামপুরে নতুন ব্রাঞ্চে 6 ডিসেম্বরে। luxury living কিন্তু এখন এক্সাইটিং অফার নিয়ে চলে আসছে খুবই তাড়াতাড়ি 6 ডিসেম্বর আমাদের শ্রীরামপুর স্টোরে। এছাড়াও কিন্তু আমাদের আরও 5টি শাখা রয়েছে, যেটি হচ্ছে চিনাপার্ক, পাটুলি, বেহালা আর Baruipur আর দুর্গাপুর। আর এছাড়াও কিন্তু থাকছে কিছু অফার্স, গিফটস, অ্যাসিওর গিফটস, কোনো লাকি ড্র না, অ্যাসিওর গিফটস থাকছে। মাত্র 25,000 টাকার কেনাকাটি করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, মাত্র 50,000 টাকার কেনাকাটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ইন্ডাকশন, মাত্র 1 লক্ষ টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছেন একটা মাইক্রো ওভেন, মাত্র 1.5 লক্ষ টাকার কেনাকাটিতে থাকছে একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আর 2 লক্ষ টাকার কেনাকাটিতে পেয়ে যাবেন একটা 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। এছাড়াও কিন্তু থাকছে জিরো ডাউন পেমেন্টের সুবিধে, 24 মাসের সহজ কিস্তি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery, R all over ইন্ডিয়াতে কিন্তু এখন আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে।
দাদা, অফারগুলো সব ব্রাঞ্চে একই তো?
সব ব্রাঞ্চে কিন্তু একই অফার পাবেন। এছাড়া যেটা এক্সাইটিং জিনিসটা থাকছে সেটা হচ্ছে কালেকশন। কালেকশন কিন্তু সব ব্রাঞ্চে আলাদা আলাদা আপনারা দেখতে পাবেন, একদম ডিফারেন্ট কালেকশন দেখতে পাবেন।
ডিফারেন্ট টাইপের থাকবে,
কোয়ালিটি সেম থাকছে, অফার সেম থাকছে।
ওকে দাদা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা তাহলে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো?
একদমই তাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই কিন্তু আমরা গাইড করে দেবো।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম, ধন্যবাদ।
নমস্কার।